মেনটেন করতে হবে তো। কি আশ্চর্য, আমরা তো শুরু থেকে ওদেরকে দেখে যাচ্ছি একই রকম।
কেমন আছো বন্ধুরা? Welcome back to our channel doctor Gini রোজনামচায় তোমাদের সবাইকে স্বাগত। আজ রাখি পূর্ণিমা, তোমাদের সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। এই ভ্লগগুলো অনেকটাই পরে পোস্ট করার কারণ হলো মন একদম ভালো ছিল না, তাই ভ্লগগুলো পোস্ট করতেও ইচ্ছে করছিল না। মেয়েটির বিচার কিন্তু এখনো হয়নি, দোষীরা কিন্তু এখনো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। স্নান করতে, খেতে, বসতে, ঘুমোতে সব সময় চোখের সামনে ওই একই দৃশ্য ফুটে উঠছে। আজকে আমাদের বাড়িতে ফিস্ট। এই ফিস্টের দিনক্ষণ কিন্তু অনেক আগেই ঠিক করা ছিল। ভাই বোনেরা সবাই মিলে আজকে প্রাণ ভরে আনন্দ করার দিন। সকাল থেকে বোনেরা সবাই চলে এসেছে বাড়িতে। বাড়িতে ঠাকুর রান্না শুরু করে দিয়েছে সেই কোন ভোর থেকে, কাকামণির কলতলায়। আজ ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি আর মিহিদানা। অনেক দিন বাদে সবাই মিলে গল্পে মেতে উঠেছি, কিন্তু গল্পের মধ্যে ঘুরে ফিরে শুধু তিলোত্তমার গল্প। প্রত্যেকের বুকের মধ্যে একটা চাপা যন্ত্রণা মোচড় দিয়ে উঠছে।
এই আলু দিয়ে এরকম একটা একটা করে করতে হয়।
ভাত, পাঁপড় ভাজা, এটা হচ্ছে মাটন। আহ, মাটনটা হেভি হয়েছে। এটা হচ্ছে চচ্চড়ি। এটা কি দিয়ে করেছে মাছের মাথা দিয়ে নাকি?
এই ঢাকনাটা একটু ধরো না গো, ঢাকনাটা একটু ধরো।
ওরে সাবাস, জিরো জিরো। আর ওগুলো কি ঢাকা আছে রে?
ডাল, একটা ডিশ দাও না, এটা দিয়ে সব তুলবি আয়।
মুসুর ডাল। ও বাবা,
কিছু কেন একটা
এই যে ফার্স্ট ফার্স্ট ব্যাচ বসে গেছে আমাদের।
এটা কে কে খাবে না বলে দাও। ফিঙ্গার
খাবে না বলে দাও। আর একজন নেমেছে দেখ না, ছুটকি।
চুটকি এনে চুটকি।
টেস্টিং চলছে এখন ফিশ ফিঙ্গার।
সেজন্য কি ঝাল লাগছে?
হুম, গরম। কেমন খেতে?
চাটনি দে না
ভালো।
হেভি হয়েছে কিন্তু। সবাই এখন ফিশ ফিঙ্গার টেস্টিং এ আছে।
ছুটকে, একটা জলের বোতল নিয়ে আয় না বাবা।
ঝালে এদের অবস্থা দেখো মুখগুলো।
চাটনি খাবি।
এই বিনি, মাংসগুলো কে খাবে?
সব ফেলে রেখেছি।
ও একটু মাংসটা ধুয়ে দেবো, দেখ আমি ভালো কথা বলছি।
মাংস ঝাল নেই, ঝালটা লেগেছে ওর এতেই। কি রসগোল্লা রে, বিশাল বিশাল তো।
তাহলে পিপলি কুড়ি তারিখ থেকে মাথায় বাজ।
তুই জগন্নাথ
তাই হবে, জগন্নাথে হবে। এরম সাইজ জগন্নাথ,
হ্যাঁ জগন্নাথ ছাড়াও কি হবে?
বিক্রিও হবে, অথচ
ভাগ্যিস তুই বসেছিস দেখলাম, নাহলে আমি তো কোলেই বসতাম।
আর এই হলো সৌমি, তোমরা আমার ভ্লগে সবাইকেই আগে দেখেছো। সৌমি নেক্সট ব্যাচ বসার আগে সমস্তটা খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলছে। সৌমি পেশায় শিক্ষিকা। আর এই যে ছুটকি, তোমরা আমার ব্লগে দেখো, সৌমি হলো এই ছুটকির মা।
রেখে চচ্চড়িটা শুধু নিয়ে আয়।
আমি নিয়ে আসছি, তুমি
কিন্তু ঝাল হয়েছে।
না না, এটা ঝাল নেই।
ও তাহলে এই যে এটা খেলাম, হ্যাঁ এটা তাই তো আমরা বললাম বলে তখন কমালো বোধ হয়।
না, এটা আলু। তোমার ঝাল
না না রে, আলুটা আমি আর রিয়া প্রথম খেলাম, প্রচন্ড ঝাল।
জেঠু, ভালো বৃষ্টি পড়ছে, চল দুজনে গাড়ি নিয়ে বেরোই। গাড়ি একটা ধাবায় বসে গরম গরম চা পাঁপড় সেকা খেয়ে দুটো বিড়ি খাবো।
মিষ্টি খাওয়া হয়, কেউ টিফিন বক্স ফেলে গেলে মিষ্টি খাওয়া হয়, ছাতা নিয়ে গেলে মিষ্টি খাওয়া হয়, এরকম। রিমি রিমি দিয়ে সেই মিষ্টি রোজ।
কেমন আছে?
রান্না ফার্স্ট ক্লাস হয়েছে, বেশ।
এই, একটু ভাত নাও না।
মাংস
মেনটেন করতে হবে তো। কি আশ্চর্য, আমরা তো শুরু থেকে দাদাকে দেখে গেছি একই রকম, এবং বয়স বাড়ার সাথে সাথে আরো হ্যান্ডসাম হয়ে গেছে দাদা।
কি ক্রেজ ছিল না আমাদের বন্ধুদের মধ্যে?
বাবা আমাকে এরা ধরতো, আমার বন্ধুরাও ছিল। কি একটা মেয়ে ছিল দাদা মনে আছে, বটতলায় থাকতো।
সেটা তো বন্ধুর দিক দিয়ে ঢুকেছে।
হ্যাঁ
বললো আমাদের বন্ধুদের মধ্যে কি ক্রেজ ছিল, রাজা বলছে মাঝখান থেকে বন্ধু।
হ্যাঁ ও বাবা, ও যখন আমাকে গিয়ে জানিস তো এই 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 এই, আমি বলছি, হ্যাঁ।
আমাকে একটু মাংস দে না।
রাতুল সবাইকে
মাংস
পিতাই মাঝে মাঝে আমাদের ওপরে বলে তো, তখন বলতো ওপরে।
ও বাবা, চুষে ওখানে ক্যাবের মধ্যে রেখে দিয়েছে, তুলে রেখেছে বেঁচে। আমার দেখে মনে হচ্ছে চুষে রেখেছে।
দাঁড়া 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 তুই করিস না, ভারী গরম জিনিস তো।
না, ছবি তুলবে।
গায়ে পড়লে
বিন্নি দেবে
ও বিন্নি একটা হাত ধরে বিন্নি
পারবে না, বিন্নি পারবে না। পারবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এক এক করে
আচ্ছা শোন, এই যে
মুখটা তাকা ওদিকে, ক্যামেরার দিকে তাকা।
এই যে আমাদের ছোট্ট সদস্য পরিবেশন করছে।
ক্যামেরার দিকে তো তাকাতে হবে।
এটা হ্যাঁ, কে খাচ্ছে? লুকিয়ে লুকিয়ে কে খাচ্ছে? ব্যাস, তুই জল মিশিয়েছিলি সেটা খেলো না।
কোনো নেশা নেই, কিছু নেই। ওর লিভার এনজাইম ডিরেঞ্জ, লিপিড প্রোফাইল ডিরেঞ্জ।
না, ওকে এক ঢোক দাও, এক ঢোক দাও আমাকে। তোমার সবসময় এক ঢোক, একটু এটা না, ওইটা একটুখানি খাবো। আমি তো কোনোদিনও খাইনি। একবার টেস্ট করতে দাও, একবার
একবার একবার।
হ্যাঁ, যখন
ছোটকা এবার উঠছে, দুটো ব্যাচ প্রচুর খেয়েছে ছোটকা। কি খেয়েছে সেটা মানে আমরা জানি।
রিক লজ্জা করে খেও না, চুপচাপ ভাবছি আমি।
আমি অনেকক্ষণ ধরে বলছি, এই যে এই পরিবেশটা, এই পরিবেশটা পাওয়ার জন্য এতক্ষণ ধরে বলছি, না আমি গপ করে খেয়ে নিয়ে খেয়ে নিতে পারি না।
হ্যাঁ,
না না, আমি আমি সমস্ত কেমিক্যাল অর্গানিকে ঢুকে গেছি, বাট মাথায়
বাবা বাবা
সবাই কিছু না কিছু কথা বলেছে। রূপা নিঃশব্দ নিঃশব্দ।
কি মুখে নিয়েছিস দেখি? পান।
কালকে কালকে
ও
কালকে না দিয়ে নাম।
হ্যাঁ, খুব সুন্দর খেতে।
দেখা হবে। দিয়েছে।
এই কখন
কলকাতায় পুরো এক হাঁটু জল, তার মধ্যে লোকে প্যান প্যান গুটিয়ে হাঁটছে।
হ্যাঁ, হাঁটবে তো বটে।
হ্যাঁ,
আজকে যাবো দেখি, যদি ও না যায় আমি তোর সাথে চলে যাবো। কখন? সোয়াটা।
এই ভাতটা কি করছো?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সত্যি কথা, কিছু কি হবে না।
আমি কি কখনো ভেবেছিলাম আমি চাকরি পাবো? আমার যা পড়াশোনার রেজাল্ট।
চেষ্টা তো করেছিলি, প্রচুর পরিশ্রম করেছিলি। তুমি তাহলে
আমরা লাস্ট ব্যাচ বসে পড়েছি। রান্নাগুলো জাস্ট ফাটাফাটি হয়েছিল। রিয়া দায়িত্ব নিয়ে সমস্তটা অ্যারেঞ্জ করেছে। Hats off Riya. দিঠিরানি চলে এসেছে ভাইকে রাখি পরাতে। সোনাইয়েরও মানে আমার দিদির মেয়েরও আসার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য আসতে পারি।
ওরে বাবা, দেখি রাখিটা কেমন হয়েছে। খুব সুন্দর রাখি হয়েছে। আর দিদিকে এইটা দিয়ে দাও। কেন হ্যাপি রাখি। দেখি খোল কি আছে, দেখা ভাই কি দিল।
বন্দে ভারতে যাবি কেন?
ওলে বাবালে, খুশি?
হ্যাঁ,
পরবি শাড়ি পরবি যখন।
এরকম আমার আছে কুর্তি, কুর্তির সাথে
এই রঙের কুর্তির সাথে পরে নিবি।
খুব সুন্দর,
তোর ম্যাচ হয়ে গেছে জামার সাথে।
হ্যাঁ, এটা জামাটার সাথেও ম্যাচ হয়ে গেছে।
কানে এমনি ধর জাস্ট দেখি।
দেখো,
বাবালে,
এগুলো খুব চলছে এখন।
এই যে তোমাদের জন্য ফিশ ফিঙ্গার দুজনে দিয়ে গেলাম, খাও, ঠিক আছে? রাখির খাওয়া দাওয়া
আরেকদিন হবে রাখির খাওয়া দাওয়াটা।
হ্যাঁ
হুম, বাড়ি খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
কি রে, কেমন বিরিয়ানি?
প্রচন্ড ভালো।
আরে বাবা বাবা, আর তুই কি ক্লান্ত হয়ে গেলি?
বিরিয়ানি
ক্লান্ত হয়ে গেছিস?
ওয়ান পট মিল।
যতই তোর বাড়িতে কর এরকম স্বাদ
না
না
না, বিরিয়ানি হয় না।
বিরিয়ানি না, বিরিয়ানি কি বলতো, লোকটা আমি দেখেছি লোককে বাড়িতে রেখে বিরিয়ানি খাওয়ার সুবিধা হচ্ছে।
দেখ আমাকে দে, এটা নিয়ে চল।
চল।
ওকে, ফেয়ার ফেয়ার ডিল এটা।
বুঝলে?
আমি তো ওই জন্যই দুটো আনতে
কি রে, কেমন বিরিয়ানিটা?
আমাকে একটু দে, একটু এক ফোঁটা এক ফোঁটা দিবি?
দিচ্ছি,
হ্যাঁ, একদম এক ফোঁটা।
সব জায়গায় ফিরনি
একদম মানে প্রচন্ড ভালো,
সব জায়গায় ফিরনি ভালো হয় না,
একদম প্রচন্ড ভালো। ভাইয়ের একদম ঠিক ডিসিশন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর রাখিটা কেমন নিয়ে এলাম দেখেছো?
বাইরে বেরোনো একদম বন্ধ হয়ে গেছে, পারি না।
নেবো এটা দিদাকে দাও, নিয়ে নাও মা, মায়ের ফেভারিট। যে যার ফেভারিট জিনিস পাচ্ছে আর কি। এটা গোপালের, আর এটা হচ্ছে জন্মাষ্টমীর একটা আর রাখির একটা। এই আমরা যেহেতু দুই বোন, আমাদের কোনো ভাই নেই, ছোট থেকে দিদি আর আমি গোপালকেই ভাই বলে জেনে এসেছি। রাখি আর ভাইফোঁটার দিন দুই বোনের খুব মন খারাপ থাকতো। মা তখন বলতো, গোপালই তোমাদের ভাই। তাই ছোট থেকে গোপালকেই রাখি আর ভাইফোঁটা দিয়ে এসেছি। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভ্লগগুলো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.